দিনটা ছিল 26শে মে। তো 26শে মের ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো হ্যালো বিউটিফুল, কেমন আছো সবাই? Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমাদের ছোট্ট পরিবারটাকে বড় করতে হবে খুব তাড়াতাড়ি। এখানে আমি রান্না করছিলাম ঝিঙে দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল, আর আমাদের তার সাথে ছিল চিকেন কষা, একটু মাখা মাখা করে কষা করেছিলাম। আর তার সঙ্গে ছিল রায়তা, টমেটো পেঁয়াজ দিয়ে রায়তা করেছিলাম।
तुम खुद को पसंद करो, तुम खुद की तारीफ करो, क्योंकि तुम्हें नापसंद करने वाले और तुम्हारी बुराइयां करने वाले बहुत हैं।
লাঞ্চ কমপ্লিট করে কিছু ভিডিও বানিয়ে চলে এসেছিলাম ছাদে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর মেঘও হয়েছিল, শুনেছিলাম যে ঝড় আসবে। তো আমাদের এদিকে ঝড়টা হয়নি, তোমাদের ওইদিকে হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর রাত্রেবেলা হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো তার জন্য হেরিকেন জ্বালিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে কি হেরিকেন এখনও আছে? আমাদের বাড়িতে নতুন কিনে নিয়ে আসা হয়েছে। আর এখানে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর তার সাথে ছিল চা। আর চা তো জানোই, যখন অন্ধকার কারেন্ট চলে যায়, সেই পুরনো স্মৃতিগুলো মনে করার জন্য নিয়ে চলে এসেছিলাম লুডো কিনে। তো লুডো, চা আর মুড়ি খাচ্ছিলাম সবাই মিলে। আমাদের এদিকে তো খুব তাড়াতাড়ি কারেন্ট চলে এসেছিলো, বেশিক্ষণ কারেন্ট বন্ধ হয়নি। তোমাদের ওইদিকে কোথায় কোথায় ঝড় হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়। এখনকার মতন টাটা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর subscribe করবে চ্যানেলটি। এখনকার মতন টাটা।